প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জে। এখানে আসছি আমরা সাদামাটির পাহাড় দেখার জন্য। সাদামাটির দেশ বলতে যেটা বোঝায়, সাদামাটির দেশ বলে এই লোকালি এলাকায়, আমরা সেটা দেখার জন্য এসেছি। আপনি দেখতে পাচ্ছেন যে আমার ডানে যে নদী প্রবাহটা দেখা যাচ্ছে, যেখানে খুব নদীর এরিয়াটা বেশ সংকীর্ণ হয়ে গেছে। এই এখন শীতের মৌসুম, শুষ্ক মৌসুম, এই মৌসুমে নদীর এরিয়াটা খুবই সংকীর্ণ হয়ে গেছে। কিন্তু ডান বামে আপনি যেদিকেই তাকাবেন শুধু সাদা পাথর আর পাথর। এই ধলাই নদীর উৎপত্তি হয়েছে কোথা থেকে? ধলাই নদীর উৎপত্তি হয়েছে এর পাশে আমার ডানে হলো যে ইয়া, এই যে বড় বড় আপনি সবুজ পাহাড় দেখতেছেন, এরপরেই হলো ভারতের চেরাপুঞ্জি, ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি, তারপর আছে জয়ন্তিয়া পাহাড়, খাসিয়া পাহাড়। আপনারা জানেন এই মেঘালয় রাজ্যের যে চেরাপুঞ্জি, এখানে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়ে থাকে এবং সেই জয়ন্তিয়া পাহাড়, খাসিয়া পাহাড় এবং চেরাপুঞ্জির যে পাহাড়, সেই চেরাপুঞ্জির পাহাড় থেকে ছড়া বেয়ে বেয়ে এই ধলাই নদী হয়ে অসংখ্য অসংখ্য সাদা এই পাথর চলে আসে বাংলাদেশের মধ্যে। এটা দেখার জন্য ভিড় করে এখানে হাজার হাজার পর্যটক। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি এর আগে যে সিলেটের সেই বিছানাকান্দি, সিলেটের জাফলং, সেটা অনিন্দ্য সৌন্দর্য প্রাকৃতিক। বাট প্রকৃতির এই অনন্ত সৌন্দর্য আমরা এখন মূলত এটাও কোনো অংশে তাদের চেয়ে কম নয়। আপনি যদি একবার এখানে আসেন তাহলে আপনার ইচ্ছে হবে যে আমি বারবার আসি। তবে মনে রাখবেন, এটা বারবার আসার জায়গা এবং আসার সময় মূলত বর্ষার সময়ে, বিশেষ করে যখন সেই মে মাস থেকে অক্টোবর পর্যন্ত বর্ষায় যখন পানি এখানে চলে আসে এবং বালু থাকে, চিকচিক করবে রৌদ্রের কিরণে, তো খুবই ভালো লাগবে, তখন আপনি উপভোগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই ধলাই নদীর চারদিকে দেখা যাচ্ছে মূলত সবুজ পাহাড়। ধলাই নদীর চারদিকে সবুজ পাহাড় বেষ্টিত। এই সবুজ পাহাড় বেষ্টিত দেখা যাচ্ছে যে সেখান থেকে ছড়া বেয়ে বেয়ে অসংখ্য অসংখ্য পাথর যেমনি চলে আসে, তেমনি দেখা যাচ্ছে যে এই ছড়া বেয়ে বেয়ে যে পানি নেমে আসে এই ধলাই নদীতে, এই ধলাই নদীর এই পানি বেশ স্বচ্ছ, বেশ স্বচ্ছ। এখন পানি বেশিও নয়, বেশ শীতলও বটে। যদি এইখানে এখানে দেখা যাচ্ছে অনেক পর্যটক, বিশেষ করে আমার ডানেই দেখা যাচ্ছে অনেক পর্যটক, তারা এই শীতল যে ছোঁয়ার যে পানি, এই শীতল ছোঁয়া, জাদুকরী ছোঁয়া, এটা নেওয়ার জন্য এখানে অবগাহন করে। যদি এই শীতল পানিতে যদি অবগাহন করা যায় তাহলে আপনার যে ক্লান্তি, আপনার যে অবসাদ, এটা মূলত খুব দ্রুতই এটা আপনার নিমেষেই এটা আপনি এর থেকে মুক্তি হবেন, আপনার খুবই ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের অন্যতম, বাংলাদেশের বৃহত্তম পাথর কোয়ারি অঞ্চল হলো এই ভোলাগঞ্জের এই ধলাই নদীর এখানে। এখানে এই পাথর কোয়ারি ব্যবসার সাথে যেমনি হাজার হাজার ব্যবসায়িক জড়িত, তেমনি অনেক শ্রমিক অনেক জড়িত। এটাকে ভিত্তি করে, এই সাদা মাটির এই এলাকাটাকে ভিত্তি করে গড়ে উঠেছে এখানে বিশাল পর্যটন কেন্দ্র, বিশাল উদ্যোক্তা শ্রেণী এখানে তৈরি হয়েছে। এখানে আসার সময় আমরা আসলাম যে আমরা কোম্পানিগঞ্জের আমরা ভোলাগঞ্জে আমরা নেমে নেমে ওখান থেকে মাত্র পাঁচ মিনিটে আমরা ইঞ্জিন বোটে চড়ে আমরা এপারে এসে আমরা এই সাদামাটির পাহাড়ের দৃশ্য আমরা দেখতেছি এবং তাতে দেখা যাচ্ছে যে এই ইঞ্জিন বোটের উপরে হাজার হাজার ফ্যামিলি তারা তাদের পরিবার নির্বাহ করতেছে, তাদের জীবিকা নির্বাহ করতেছে, তাদের আয় বাণিজ্য চলছে। পাশাপাশি এই পাথর কোয়ারি ব্যবসা করে হাজার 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 উদ্যোক্তা শ্রেণী তৈরি হয়েছে, যা সারা দেশের এই পাথরের চাহিদা, সাদা পাথরের চাহিদা মূলত মিট আপ করে। প্রিয় বন্ধুরা, আপনারা, আমি মনে করি যে যদি এখানে বিছানাকান্দি কিংবা জাফলংয়ের মতো খুবই উপভোগ্য স্থান হবে এটা, প্রকৃতির নিজ হাতে যেন এই অপরূপ সৌন্দর্যের ছবি এঁকে দিয়েছে। আমি আহ্বান জানাবো আপনাদেরকে, যদি সময় আপনারা একটু বের করতে পারেন তাহলে আপনি নিজে যেমনি আসবেন, আপনি পরিবার নিয়ে আসবেন, আপনি বন্ধুবান্ধবদেরকে আহ্বান জানাবেন, আসো আমরা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য যাই। আমি সমৃদ্ধ করি বাংলাদেশের পর্যটন শিল্পকে এবং এর উপর ভিত্তি করি বাংলাদেশের অর্থনীতি, পর্যটন শিল্প আরও আরও বিকশিত হবে। প্রিয় বন্ধুরা, আমি মাত্র সিলেট থেকে মাত্র তেত্রিশ কিলোমিটার দূরে হলো এই কোম্পানিগঞ্জ, কিন্তু যোগাযোগ ব্যবস্থা সিলেট থেকে এত এত সুন্দর, জাফলং কিংবা বিছানাকান্দির চেয়েও সুন্দর। আমি মনে করি একবার আসলে আপনি বারবার আসবেন এবং আমি আহ্বান জানাবো আপনি আসেন এই কোম্পানিগঞ্জের এই ভোলাগঞ্জে এবং উপভোগ করেন। তবে আসার সবচেয়ে আদর্শিক সময় হচ্ছে মে টু অক্টোবর মাস পর্যন্ত। এই সময় এখানে ধোলাই নদীতে থাকবে পানি এবং এই পানির সাথে গড়িয়ে গড়িয়ে আসবে সাদা পাথর, আসবে স্বচ্ছ স্বচ্ছ পানি, যে পানির উপরে যদি আলো পড়ে বালুর সাথে পানি চিক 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 করবে, খুব ভালো লাগবে। এবং দেখা যাবে যে আপনি যদি এই শীতল পানিতে আপনি যদি অবগাহন করেন, আপনার ক্লান্তি, আপনার অবসাদ নিমেষেই দূর হয়ে যাবে, পরিত্রাণ পাবেন আপনি সকল প্রকার দুশ্চিন্তা থেকে। এবং আপনি আপনি ভালো থাকা, আপনি সোজা কথা, আপনি যদি ভালো থাকেন, আপনার যদি মন ভালো থাকে, আপনি যদি উৎফুল্ল থাকেন, আপনার পরিবার ভালো থাকবে, আপনার দেশ ভালো থাকবে, জাতিকে আপনি অনেক কিছু দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজ আর বেশি নয়, এরপরে আপনাদেরকে নিয়ে যাব হয়তো আবার নতুন কোনো স্থানে, নতুন জায়গায়, নতুনভাবে পরিচিত হব। আমরা এই করোনার মধ্যেও মূলত করোনার মধ্যেও মূলত এই শিল্পকে টিকেই রাখার জন্য মূলত আমরা স্বাস্থ্যসম্মত বিধি সব কিছু মেনে আমরাই মূলত এই পর্যটনে এসেছি। এবং আমি এসেছি মূলত সেই ঢাকা থেকে, শুধু ঢাকা থেকে আমি এটা দেখার জন্য। বন্ধুরা, আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে এই করোনা হয়তো আর থাকবে না, বাট আমরা এখনই স্বাস্থ্যবিধি মেনে আমরা চলাফেরা করব এবং এই পর্যটন শিল্পকে আমরা আরও ত্বরান্বিত করব। আমি যেভাবে মাস্ক পরতেছি, আমি আহ্বান জানাবো আপনারা সেভাবে মাস্ক পরবেন এবং জনদূরত্ব মেনে আপনারা এরপরে এই পর্যটনে বের হবেন এবং উপভোগ করবেন প্রকৃতির অপার সৌন্দর্য। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্যভাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।